নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ইউকো ব্যাংকের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, কতজন এখানে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই। UCO Bank Job Vacancy 2024 UCO bank দপ্তরের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে ইচ্ছুক প্রার্থীরা ভিন্ন পদে আবেদন জানাতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। চাকরির অপেক্ষায়রত প্রার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আবেদন পদ্ধতি কী হবে, এখানে কোন পদে আবেদন করার সুযোগ পাবেন, বয়সসীমা কী থাকছে, চাকরি প্রার্থীদের মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত তথ্য প্রকাশিত হয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এবার আমরা জানবো যে সমস্ত পদে নিয়োগ করা হবে সেই পদের নামগুলো কী আছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো Chief Risk Officer, Data Protection Officer, Chief Manager, Data Analyst. এরপর দেওয়া আছে ম্যানেজার, ডাটা অ্যানালিস্ট, ম্যানেজার দেওয়া আছে Economist, Operational Risk Adviser, Defence Banking Adviser. শূন্যপদ কতগুলো রয়েছে? এখানে মোট 12টি শূন্যপদ রয়েছে। আসুন এবার জেনে নেই শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে computer science, IT, data science, BTech অথবা এমটেক, ডেপুটি জেনারেল ম্যানেজার অথবা environmental management, climate finance, economics বা ফিন্যান্সে স্নাতকোত্তর ডিগ্রি, ফিনান্সিয়াল রিস্ক ম্যানেজমেন্ট বা ডাটা প্রাইভেসি নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 65 বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/10/2024 তারিখ অনুসারে হিসাব করা হবে। মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে নোটিফিকেশনের নিয়ম অনুসারে প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইটে প্রকাশ হয়েছে? www.ucobank.com এই পোর্টাল থেকে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই সমস্ত তথ্য নিজের দায়িত্বে যাচাই করে তবেই আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এরপরে স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও সেখানে যা যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড করে দিতে হবে। সর্বশেষে ডেট এবং টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়া সংস্থার বিজ্ঞপ্তি যদি আবেদন মূল্য চেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের আবেদন মূল্য দিয়ে নিজের দায়িত্বে ভালোভাবে দেখে বুঝে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে? 1 নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় মার্কশিট, শংসাপত্রে স্ক্যান করা স্বপ্রত্যয়িত কপি। 2 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র।
3 নম্বর হলো আধার কার্ডের জেরক্স কপি লাগবে। 4 নম্বর হলো প্রার্থীদের পাসপোর্টের আকারের ফটোগ্রাফ। 5 নম্বর হলো কাজের অভিজ্ঞতার শংসাপত্র। 6 নম্বর হলো আবেদনকারীর স্বাক্ষর লাগবে। এবার আমরা জানবো আবেদন ফির ব্যাপারে। এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে এসসি, এসটি, পিডব্লিউডি ক্যাটাগরির প্রার্থীরা 100 টাকা এবং বাকি সকল প্রার্থীদের 600 টাকা আবেদন মূল্য হিসাবে জমা করতে হবে। প্রথমে আবেদনকারীরা অফিসিয়াল নোটিফিকেশনটি যাচাই করবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ কবে? 26/11/2024 হলো আবেদনের শেষ তারিখ। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইউকো ব্যাংকের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কোন কোন পদে নিয়োগ করা হবে সমস্ত কিছুই বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।